বন্ধুরা, আজ আবার একটা নতুন এক্সপেরিমেন্ট রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমরা প্রথমবার বাড়িতে কেক তৈরি করছি। কেক তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিলাম ময়দা, কোকো পাউডার, চিনি গুঁড়ো, রিফাইন তেল, দুধ নিয়ে নিয়েছি। আপনারা রিফাইন তেলের বদলে বাটার বা ঘি দিতে পারেন। কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, তার সাথে ময়দা মাখিয়ে নিয়েছি যাতে না সেগুলো কেকের নিচে বসে যায়। এছাড়াও কিছুটা বেকিং পাউডার, বেকিং সোডা এবং নিয়ে নিয়েছি। কেকের মিশ্রণটিকে তৈরি করার জন্য একটি বড় পাত্র নিয়ে নিলাম। পাত্রটির মধ্যে প্রথমেই তেল নিয়ে নিলাম। তারপর কিছুটা চিনি গুঁড়ো নিয়ে মিক্স করে নিলাম। একই রোটেশনে মিক্স করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা তেলের সাথে মিক্স হয়ে যাচ্ছে। আবার কিছুটা চিনি দিয়ে একইভাবে মিক্স করে নিলাম।
চিনি এবং তেলের মিশ্রণটির মধ্যে কিছুটা দুধ ঢেলে দিলাম। দুধটাকেও মিক্স করে নিলাম। দুধের এই মিশ্রণটির মধ্যে কিছুটা ময়দা দিয়ে দিলাম। এরপর কোকো পাউডারটি দিয়ে দিলাম। মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, যেমন না তার মধ্যে একটুও দানা দানা ভাব থাকে।
মিশ্রণটি ভালোভাবে মেশানোর পর সাইডে রেখে একটি টিনের পাত্র নিয়ে নিলাম। পাত্রটিতে সামান্য তেল মাখিয়ে নিলাম। তেলটি ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পর কিছুটা ময়দা নিয়ে সেটিকেও ভালোভাবে মাখিয়ে নিলাম, যাতে না কেকটা বাটিটির মধ্যে লেগে যায়। কিছুটা ভ্যানিলা এসেন্স মিশ্রণটির মধ্যে দিয়ে দিলাম। এবং সেটিকেও খুব ভালোভাবে মিক্স করে নিলাম। কিছুটা বেকিং পাউডার এবং খাওয়ার সোডা নিয়ে সেটিকেও খুব ভালোভাবে মিক্স করে নিলাম।
এবং কিছুটা ড্রাই ফ্রুট এবং কিছু কিছুটা ডার্ক চকলেট মিশ্রণটির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। ওই মিশ্রণটিকে টিনের বাটিতে ভালোভাবে ঢেলে দিলাম। বাটিটা ধরে একটু ঝাঁকিয়ে দিলাম, কারণ যাতে না তার মধ্যে একটুও ফাঁক থাকে। ডেকোরেশনের জন্য কিছুটা চকলেট এবং কিছুটা কিশমিশ দিয়ে দিলাম তার উপরে।
মিশ্রণটিকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে গ্যাসটি অন করে একটি বড় পাত্র চাপিয়ে দিলাম। পাত্রটির মধ্যে কিছুটা লবণ নিয়ে ভালোভাবে গরম করে নিলাম। দশ মিনিট ধরে গরম করার পর পাত্রটির উপর কেকের ব্যাটারটি চাপিয়ে এক থালা ঢাকা দিয়ে চল্লিশ মিনিট ধরে লো ফ্লেমে রেখে দিলাম। চল্লিশ মিনিট পর থালাটা সরিয়ে তারপরে একটা সরু কাঠির সাহায্যে চেক করে দেখে নিলাম কেকটি পারফেক্টলি হয়েছে কি না। কেকটি পারফেক্টলি কুক হয়ে গেছে, তাই আমরা গ্যাসটি বন্ধ করে দিলাম। কেকটি ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর বাটি থেকে আমরা কেকটিকে বার করে নিচ্ছি। দেখুন আমাদের কেকটা কি সুন্দরভাবে বাটি থেকে বার হয়ে গেল। আপনাদেরকে আমরা এবার কেকটা কেটে দেখাচ্ছি। দেখুন কেকটা কত সুন্দর ফ্লাফি হয়েছে। আপনারাও এইভাবে ঘরোয়া পদ্ধতিতে কেকটা তৈরি করে দেখতে পারেন, অবশ্যই কিন্তু দেখবেন, কারণ এত সুন্দর একটা জিনিস মিস করবেন না। বন্ধুরা, বাজার থেকে এত দাম দিয়ে কেক না কিনে আমাদের মতো ঘরোয়া পদ্ধতিতে একবার কেকটা করার ট্রাই করে দেখবেন, কারণ সত্যি খেতেও খুব সুস্বাদু ছিল। বন্ধুরা, আমাদের এই স্পেশাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর সবার কাছে এটা বেশি বেশি শেয়ার করে দিন।